হ্যালো এভরিওয়ান, ফাইনালি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নতুন আপডেট চলে আসলো। তো কোন আপডেট চলে আসলো বা এই আপডেটটা কিভাবে কাজ করবে, ইনফ্যাক্ট এটা নিয়ে কিন্তু আজ থেকে আমি 3 মাস আগেও ভিডিও দিয়েছিলাম, অনেকেই ভিডিওটা দেখেছেন, অনেকেই দেখেননি। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনি লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যারা এখনও content monetization পাননি তারা কিভাবে পাবেন, বা যারা পেয়েছেন তাদের এখানে কি কি করতে হবে। অবশ্যই ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যদি আপনি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না, জাস্ট আপনার পেজ বা আপনার আইডিটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। তো দেখুন আমি আমার পেজের মধ্যে চলে এসেছি। আসার পর এখান থেকে আমি যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর মনিটাইজেশন সেকশনে যাই। মনিটাইজেশন সেকশনে যাওয়ার পর দেখুন যে আমার এখানে কি দেখাচ্ছে, জাস্ট এই পেজের মধ্যে কিন্তু আমার কি ছিল, আমার এখানে কি ছিল যে আমার in stream ad, ads on reels, তারপর এখান থেকে ছিল স্টার সেট আপ, তারপর কি এটা স্টার ফাউন্ড, এগুলো আছে, পার্টনারশিপ আছে। কিন্তু আমার এখান থেকে কি রিমুভ করে দিচ্ছে, আমার ইনস্ট্রিম অ্যাড এবং ads on reels, এই দুটো সেট আপ কিন্তু আমার এখান থেকে রিমুভ করে দিচ্ছে। এখন কিভাবে এই ইনস্ট্রিম অ্যাড বা ads on reels সেট আপটা আপনি আনবেন বা ফেসবুক কি বলতেছে, কোন কোন ক্রাইটেরিয়া মেনে চললে আপনি অ্যাড অন মানে content monetization সেট আপটা পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওটা লক্ষ্য করুন। সো দেখুন আমি এখন কি করবো, আমি আমার আরেকটা পেজের মধ্যে চলে যাবো। সো এখান থেকে দেখুন আমি জাস্ট আমার প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে জাস্ট আমি এখানে চলে আসবো। এখানে চলে আসার পর আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে যে মনিটাইজেশন যে অপশনটা, এখন মনিটাইজেশন অপশন ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখুন আগে আমাদের কিন্তু এখানে মনিটাইজেশন সেকশনে আসলে এগুলো কিন্তু দেখাইতো না। এখন আমাদের প্রতিটা অপশন, আমাদের একদিনে আমি কতটা কতটা ইনকাম করেছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমাদের যে কাজটা হচ্ছে, আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের content monetization. এখন content monetization আমি কিভাবে পাবো, দেখুন এখান থেকে আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখানে কি দেখাচ্ছে ফেসবুক, দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনে এখান থেকে দেখাচ্ছে কি এই যে নো ক্রাইটেরিয়া মিট, তার মানে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো ক্রাইটেরিয়া নাই, এটা এখনও ইনভাইট প্রোগ্রামের মধ্যে আছে। আসলে কি এটা ইনভাইট প্রোগ্রামের মধ্যে আছে নাকি অন্য কোথাও আছে?
Congrats, you've been invited to a new content
দেখুন এখান থেকে কি দেখাচ্ছে লার্ন মোর।
to make money for content on Facebook.
আমি যদি এখান থেকে নিচে যদি আমি আপনাদের এখান থেকে ট্যাপ করি, এখান থেকে যদি আমি ট্যাপ করি, এখান থেকে যদি আমি আপনাদের দেখাই যে এখান থেকে কি বলতেছে ফেসবুক কি বলতেছে, এখান থেকে দেখুন এখান থেকে আমি নিচে লার্ন মোর যে অপশনটা, এখন আমি যদি এখান থেকে নিচে লার্ন মোর অপশন ট্যাপ করি তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে ক্রাইটেরিয়া আছে কি না বা এটা কীভাবে কাজ করে।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product.
দেখুন আমি নিচে লার্ন মোর যে অপশনটা আমি এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের যে মেইন ক্রাইটেরিয়াটা হচ্ছে এটা কিন্তু দেখাবে content monetization পেতে আপনাকে কোন কোন বিষয়গুলো মেনে চলতে হবে। তো জাস্ট এখান থেকে আমি তাদের ক্রাইটেরিয়াগুলোর এখানে আসছিলাম। আসার পর দেখুন এখানে কি বলতেছে content monetization, এখানে 3 এক্সিস্টিং মনিটাইজেশন টুলস, সেটা হচ্ছে যে এখানে কি কি তিনটা টুলস মিলে একটা মনিটাইজেশন করেছে। সেটা হচ্ছে যে এখান থেকে কি বলেছে সেটা হচ্ছে যে এই যে content monetization, প্রথমে কোন কোন টুল, ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাড আমার পেজে ছিল, এটা কালকে রিমুভ করে দিচ্ছে। তারপর এখানে অ্যাড অন ছিল, এটা রিমুভ করে দিচ্ছে। তারপর পারফরমেন্স বোনাস ছিল, সেটাও কিন্তু রিমুভ করে দিচ্ছে। এখন এই যে 3 এক্সিস্টিং প্রোগ্রাম, এটা আপনাদের কাজটা কি বা কিভাবে কাজ করবে দেখুন আমি যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখান থেকে জাস্ট আমি কি করব, এখান থেকে এই যে দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে কি দিয়েছে আমি যদি আপনাদের দেখাই মার্ক করে, তো এখানে দেখুন eligible for Facebook content monetization. এখন এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে অন করবেন বা এখান থেকে কোন ধরনের earn money on multiple content format, এখন আপনাকে কোন কোন ফরম্যাটে কাজ করতে হবে সেটা কিন্তু ফেসবুক বলতেছে। জাস্ট আমি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর দেখুন আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখানে ফেসবুক কি বলতেছে, content monetization পেতে গেলে আপনাকে কোন কোন বিষয়গুলো মানতে হবে, আর এই বিষয়গুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। তো দেখুন আমি এখান থেকে যদি চলে আসি, এখানে চলে আসার পর প্রথমে এখানে আমি যদি দেখাই আপনাদের কি বলতেছে, এখানে মেকিং কোয়ালিটি পাবলিক, এখানে কি বলতেছে, এখান থেকে মেকিং কোয়ালিটিফাই পাবলিক, এখানে কি বলতেছে ভিডিও। এখন কি বলতেছে আপনাকে অবশ্যই আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড করতে হবে, এটা রিলস ভিডিও নয়, long video, 3 minute plus video. দ্বিতীয়ত কি বলছে, এখানে কি বলছে ads on reels, রিলসের ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে। তৃতীয়ত এখানে কি বলছে, এখানে ফটো আপলোড করতে হবে, দেখুন ফটো আপলোড করতে হবে। চতুর্থ কি বলেছে, এখান থেকে কি বলেছে, এখান থেকে স্টোরি আপলোড করতে বলছে। এবং এখান থেকে পঞ্চম 5 নম্বরে কি বলছে, টেক্সট আপলোড করার কথা বলছে। এখন আপনারা হয়তো বুঝতে পারছেন যে যারা content monetization পাননি তারা কোন কোন বিষয়গুলো আপনাকে মানতে হবে। এইগুলো যদি আপনার, যেহেতু এখানে বলেছে 3 এক্সিস্টিং প্রোগ্রাম, এখানে 3টা প্রোগ্রাম একসাথে করা আছে, তো আপনাকে এই 5টা বিষয় নিয়ে কাজ করতে হবে। প্রথম বিষয় হচ্ছে আপনাকে আপনার যাদের পেজে লং ভিডিও নেই 3 মিনিট প্লাস ভিডিও দিতে হবে, এখান থেকে রিলস ভিডিও দিতে হবে, ফটো দিতে হবে, স্টোরি দিতে হবে এবং এখান থেকে টেক্সট দিতে হবে। তাহলেই কিন্তু আপনি যদি এই বিষয়গুলো মানতে পারেন বা মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনি content monetization পেয়ে যাবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর যারা এগুলো আপলোড করার পরও content monetization পাননি, যদি না পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা অন করবেন আমি দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।